রাস্তার মাঝখানে দেখেন ব্লগিং করছে, রাস্তার মাঝখানে ছবি তুলতেছে, রাস্তার মাঝখানে, এগুলো একেবারে ভাইরাল হওয়া চাই।
যে নিয়মিত ভিডিও আপলোড হয় Rafkhata official চ্যানেলে, যেটা হলো যে মোটিভেশনাল স্পিকার বলা যায়, কিংবা মানুষকে মোটিফাই করার জন্য যে ভিডিও, বিভিন্ন কথাবার্তা ইত্যাদি ইত্যাদি, তো ওগুলো আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর।
ভাই কেমন আছেন? আপনার ব্লগে আমাকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তবে অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, আসলে মনটা অনেক খারাপ, যার কারণে চিন্তা করলাম যে আজকে কোথাও একটু ঘুরতে যাই। আপনারা সবাই জানেন আমার প্রিয় ভাই এবং একই সাথে চলি, ওইদিকে পাশে থাকে আব্দুল হাদি ভাই, তার সাথে আমরা ঘুরতে যাবো আজকে। নিচে এসে দাঁড়ায় আছে, আমার কাছে বারবার ফোন দেয়, আমি ব্লগ স্টার্ট করার জন্য একটু দেরি করছি সামথিং আর কি। নিচে যাবো, তার সাথে কথা বলবো, আব্দুল হাদির সাথে কথা বলবো, বলে সামনে আগাবো। কেন মন খারাপ কি বিস্তারিত ব্লগে থাকতে, চলুন এনজয় করা যাক।
ওয়ালাইকুম আসসালাম। এরা এরা
ভিডিও করে বিল দিচ্ছি, বিল দিচ্ছি।
না বলেন না, যাবেন কই, তারপরে কই যাবেন? আগে
হজরতুল্লাহ হাদি ভাই, আমরা এখন কোথায় যাচ্ছি একটু বলেন, না হলে পারে একটু কেমন কেমন।
আমরা এখন মেহেরপুর বিশেষ প্রয়োজনে আমাদের মেহেরপুরের সব থেকে আমাদের প্রিয় কাছের বড় ভাই সাজু মেহেরপুরি, ওনার কাছে যাচ্ছি।
হুম
সাজু ভাইয়ের কাছে জরুরি কাজ আছে, আমারও মাদ্রাসার কিছু কাজ আছে, সেজন্য যাচ্ছি। সাথেই থাকুন, দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ফাটাফাটি টান সব।
সাথেই থাকুন, দেখতে পাবেন।
মূলত হাদি ভাই যাইতেছে কি করতে, আমাদেরকে নেহারি খাওয়াইতে। আমরা মেহেরপুর হাইওয়েতে আছি, ওদিকে ফটোশুট চলতেছে। হবে আরেকটা আরেকটা, এই যে কি কয় নাম, সোয়াগ নাকি কয়, সোয়াগ। তো যাই হোক, আমরা এখন মেহেরপুর টু চুয়াডাঙ্গা হাইওয়ে আছি, ওদিকে স্বাগতম লেখা আছে। আমি উল্টা ক্যামেরা দিয়ে ইয়ে করতেছি, যার কারণে বুঝতে হয়তো একটু অসুবিধা হতে পারে। রাস্তার মাঝখানে দেখেন ব্লগিং করতে, রাস্তার মাঝখানে ছবি তুলতেছে, রাস্তার মাঝখানে, এগুলো একেবারে ভাইরাল হওয়া চাই, ভাইরাল হওয়া চাই। গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসছে। এই যে হাদি সাহেব আছেন, আর একটু দেখুন রাস্তার সিনেমেটিক শট। তবে আজকে শটগুলো কেমন হবে দেখবেন, কারণ হাদি ভাই শটগুলো নিবে, রাস্তার সিনেমেটিক শট। আর আরেকটা বিষয় হলো আমাদের সাজু ভাই আছে, সাজু ভাইয়ের সাথে দেখা করবো। আর মন খারাপ কেন এটা ব্লগের লাস্টের দিকে বলবো, কিছু বিষয় আর কি মন খারাপ, অনেকদিন ব্লগ করা হয়নি। তবে দেখতে থাকুন সিনেমেটিক শট।
এখন আছে আমঝুপি, নীলকুঠি এইদিকে, আমাদের সাজু ভাই আসবে এই সাইড দিয়ে। তো এখন উনি আসেনি, আসলে পারে আমরা মেহেরপুরের দিকে যাব, সোজা রাস্তা মেহেরপুর। আর উনি আসতে দেরি হলে পরে আমরা নীলকুঠি একটু দেখব। নীলকুঠি আগের অনেক ব্লগ আছে মেহেরপুরের, মুজিবনগরের ব্লগ, তা আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। ভাইয়ের আসতে একটু লেট হবে, এই কারণে আমরা নীলকুঠির ঢুকেছি। বাকি নীলকুঠির ব্লগ অনেক আগে আপলোড হয়েছে, অনেক আগে, সেটা আই বাটনে দিয়ে দিব, দেখতে পারেন। দেখি আমাদের ফটোগ্রাফি বাড়িঘর, তো দেখি আমরা ফটোশুট করব। আর এই জিনিসটা একটু সিনেমাটিক দেখেন, পুরনো বাড়ি, যার কারণে ভালো লাগে দেখতে, একটু দেখবেন, ভালো লাগবে আশা করি। আর মন খারাপের বিষয়টা হলো, তো বিষয় আছে যারা দূরে চলে গেলে, কিছু প্রিয়জন আছে যারা দূরে চলে গেলে একটু খারাপ লাগে, তো সেটাই সামথিং। আমি সবসময় চেষ্টা করি যে নিজের অবস্থানটা ঠিকই রাখতে, যেন কখনো নিজের কষ্টটা অন্য কেউ, মানে অন্য কেউ ফিল না করুক, নিজের কষ্ট নিজেই অনুভব করি, কারণ অন্য কেউ মজা নিবে এটা আমার সেটাই মানে ভালো লাগে না এটা। তো দেখতে থাকুন নীলকুঠির এই ভাঙা বাড়ি সিনেমাটিক শট, অনেক ভালো লাগবে, এনজয় করুন।
তাকিয়ে আসমানের দিকে সে কি বলো আছে সুখে, ভাবিয়া কান্দিয়া মরি সে।
একটা ভালো দিক হলো সাদায় সাদায় খুব ভালো মিলছে,
উনিও সাদা, আমিও সাদা, উনিও বকিস, আমিও বকিস। আর হ্যাঁ, টুপিতে মিলছে, বকিস এই যে হেব্বি সুন্দর। আমি বকিসটা কিনছি, আমার আগে একটা বকিস ছিল, সেটা হারাই গেছে। এখন বসে আছি, নামটা কি জানি, নীলকুঠি, মেহেরপুর রোড নীলকুঠিতে। তবে এখানে অনেক বড় একটা ইতিহাস আছে, যেটা Bangladesh স্বাধীন হওয়ার পিছনে অনেক বড় ভূমিকা আছে, যেটা আমরা অস্থায়ী রাজধানী হিসাবে মুজিবনগর জানি। এবং এই নীলকুঠিতে নীল চাষ হতো, ইংরেজরা আসতো। এটা নিয়ে আমি একটা বড় ব্লগ আছে, যেটা আপনারা I button থেকে অলরেডি দেখে ফেলেছেন। তাছাড়াও এখানে অনেক সুন্দর একটা জায়গা, যেটা আমবাগান, যেটা আম্রকানন মেহেরপুরে তো দেখছেন, মেহেরপুর বলতে আপনার মুজিবনগরতে দেখছেন।
নামাজ পড়তে হবে।
এই জায়গাটাও ভালো লাগছে, একেবারে পুরনো ভবন, পুরনো বিল্ডিং। এই জায়গাটা অনেক বড় একটা জায়গা, অনেক বড় একটা এরিয়া, পিছনে একটা নদী আছে। আর আরেকটি বিষয় হলো, হাদি ভাই আমাদের আজকে নেহারি খাওয়াবে। মেহেরপুরের কি বলে ওর নাম, ইয়ারুলের হোটেল, যেটা বিখ্যাত একটা হোটেল। আর যারা Bangladesh এর এই প্রান্তে থাকেন, অর্থাৎ Chuadanga, মেহেরপুর, দর্শনা, এই সাইডটাতে, তারা জানেন এই হোটেলটা অনেক বিখ্যাত একটা হোটেল। বাকি আবার এটা ভেবে না যে আমরা ওই হোটেলের ইয়ে দিতেছি, মানে প্রচার করতেছি, প্রচার হচ্ছে এমন না, তাদের সাথে আমার কোনো তেমন সম্পর্ক নেই, এমনি যাওয়া হয় মাঝে মধ্যে এই আর কি। হাদি ভাই খাওয়াবে, আমরা আজকে ভক্ষণ করব, খাবো।
তিনি আমাদেরকে খাওয়াবেন, আমরা এই জন্য খেতে যাচ্ছি, সাথে দেখা যাক কি হয়, চলেন যাই।
ইনশাল্লাহ। ও আরেকটি বিষয়, সেটা হলো যে নিয়মিত ভিডিও আপলোড হয় Rafkhata official চ্যানেলে, যেটা হলো যে মোটিভেশনাল স্পিকার বলা যায় কিংবা মানুষকে মোটিভাই করার জন্য যে ভিডিও বিভিন্ন কথাবার্তা ইত্যাদি দিতে, তো ওগুলো আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর কথাবার্তা বলি, মানে বলার চেষ্টা করি আর কি। বাকি আপনারা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে যে আস্তে আস্তে ভালোবাসা দিতেছেন, আর একটা সময় আসবে রেগুলার ব্লগ পাবেন ইনশাল্লাহ। এখন তো একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি।
ভাই কেমন আছেন? আপনার ব্লকে আমাকে স্বাগতম।
ভালো আছেন?
ও না, আমাদের ব্লকে আপনাকে স্বাগতম।
জাযাকাল্লাহ খাইরান।
বিয়ে বিয়ে
কার বিয়ে ভাই? সত্যি বিয়ে?
মানে বিয়ে দিতে হবে,
ও তাই বলেন।
কবে ভাই?
পাত্রী চান?
বিয়ে
ও পাত্রী চাই, এই যে এই ছেলেটার জন্য পাত্রী চাই।
বিয়ে করে আমি আমার জীবন ধ্বংস করতে চাচ্ছি।
বিয়ে করলে মানুষ উন্নতির লক্ষণ দেখা যায়, বিয়ে ছাড়া মানুষ উন্নতি।
একটু একটু সং প্লিজ।
মানুষ তো লাগবে।
কেমন মানুষ চান আপনি বলুন?
মামা এইটাই
আপনি কেমন মানুষ চান? আপনার লাইফ পার্টনার হিসেবে কেমন মেয়ে চান আপনি বলুন?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটা মানুষ নাকি?
একটা হ্যাঁ হ্যাঁ মোটা মানুষ, এটা সত্যি। আমি অবশ্যই মোটা মেয়ে পছন্দ করি।
ও মোটা মানুষ, আচ্ছা আচ্ছা।
মিডিয়াম হইলেও হবে, সমস্যা নাই, কিন্তু চিকন মেয়ে
এটা কিন্তু ডাইরেক্ট ব্লগে যাবে, কোনো এডিট হবে না।
তাই নাকি? এইটা যদি ভাইরাল হয়ে যদি সেরকম কোনো মোটা মেয়ে আমার প্রতি আসক্ত হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আমি তাকে স্বাগতম জানাই আমার পক্ষ থেকে।
ইমপ্রেস হয়, আলহামদুলিল্লাহ, সাদরে গ্রহণ করব।
হ্যাঁ,
বলেন আপনি, আপনি শুধু মোটা মেয়ে চান নাকি আর কোনো দিক চান যে সে এমন হবে, এমন ভদ্র হবে, এমন এটা হবে ওটা হবে, এমন কি চান?
হ্যাঁ আপনি বলেন।
যেহেতু আমি ব্যক্তিগতভাবে আসলে এতটা মিডিয়াম হইলেই হবে, চিকন not allow.
এক কথা মোটা,
না না, মোটা
মিডিয়াম।
তাহলে মিডিয়াম।
পুরোপুরি মোটা না, মিডিয়াম।
আচ্ছা,
তো তিনি দেখতে কেমন হবেন ভাই? তিনি দেখতে কেমন হতে হবে?
মানে একটা মানুষের স্যাম্পল দেখান, মানে স্যাম্পল দেখান।
আসলে আমি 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 যখন একটা মানুষের সাথে লাইফ লিড করবো মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত, তাহলে অবশ্যই তাকে আমার মনের দিক থেকে পছন্দ হইতে হবে, কিছুটা হলেও ভালো লাগা কাজ করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি এখন পাবলিক প্লেসে বলি যে আমার কালো হইলেই হবে, মেয়ে হইলেই হইলো, আসলে এটা তো আমার মনের কথা না। অবশ্যই আমার মন থেকে একটু আধটু পছন্দ হইতে হবে।
অবশ্যই।
তুই আল্লাহর উপর, আল্লাহ যদি রহমত দেয়, আল্লাহ যদি চায় তাহলে দরকার আছে।
হ্যাঁ তো
ঠিক আছে, আমরা ইনশাল্লাহ বিবাহ খাবো, আল্লাহ যদি তকদিরে লেখা থাকে, লিখে লিখে রাখেন, ইনশাল্লাহ আপনি আপনার মনের মতো মেয়ে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আমরা দোয়া করি আপনার জন্য। এখন চলেন, তেহারি খাবে আরাফাত সাহেব, আমরা খাই।
হ্যাঁ না, সাজু ভাই কবে?
এই পাস করেন, পাস করেন।
আছে হোটেল ইয়ারুল, যেটা মোটামুটি আগের থেকে অনেক বড় হয়েছে। আগে ছিল রাস্তার ওই পাশে, এখন এই পাশে। এই যে, তো ভিতরে আমরা যাব, যে তারপর দেখা হবে, কথা হবে। হয়ে গিয়েছে, এই যে ইনি খায়, আপনি এখনো খান, আটু খেয়ে নেন। আমাদের হয়ে গিয়েছে। আর এই যে ব্লগে চলে গেছে। ইয়ারুল হোটেল থেকে আমরা মোটামুটি একটু এদিক ওদিকে যাইতেছি, তারপরে রাস্তা সিনেম্যাটিক শট দেখবেন যাওয়ার পথে। এই তো, তো দেখতে থাকুন।
একটা রাত হয়ে গেছে, আসলে কিছু ব্যক্তিগত কাজ হয়ে জমা পড়ে গেছিলো, সেই কাজগুলো করে মেহেরপুর থেকে আসছি। কিছুটা রাত হয়ে, মেহেরপুর থেকে আসতে কিছুটা রাত হয়ে গেছে। সব কিছু মিলিয়ে ব্লগটা ছোট হলে পারো চেষ্টা করেছি একটু দেখানোর জন্য ফুটেজগুলো। কিছু কাজ ছিল, এরপর আমি গাড়ি চালাইতেছিলাম, যার কারণে আসলে অনেকগুলো ফুটেজ নিতে চেয়েও নিতে পারিনি। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন, তো আমাদের সাথেই থাকুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।